কে জগৎ পাগল করার জন্য, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদে, আর মাবুদ পাগল রসুলের জন্য, রসুল পাগল উম্মতে। কে জগৎ পাগল কাবার জন্য, কে কাবা পাগল মাবুদে, আর মাবুদ পাগল রসুলের জন্য, আর রসুল পাগল এই উম্মতে। আইসা বাবু, বিবেক ধরে চলো রে মানুষ, এই জ্ঞানেতে বিচার করো, আর মানুষের গুণে হও রে মানুষ, পশুর ওই স্বভাব ছাড়ো।
মানুষের গুণে হয় যে মানুষ, পশুর ওই স্বভাব ছাড়ো।
পশুর ওই স্বভাব ছাড়ো, আর কে মানুষ মহান মানুষ শ্রেষ্ঠ, শুক্রিয়া। কে মানুষ মহান মানুষ শ্রেষ্ঠ, আর মানুষে আছে ভগবান, আর মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে ভেদ কোরআন।
বেশক বেশক।
মিমরে সিনদাল, মিমরে সিনদালে মুর্শিদ, চার হরফে কি চমৎকার, আর আল্লাহ চার মোহাম্মদ চার, আর চারেতে সবার বাহার। আর ভুলেও তোমরা বলো না গো। बाबू सुनिएगा, जितने भी मेरे सिराज बाबा के चाहने वाले हैं, चाचा के भूले हो তোমরা বলো না গো, আর চারে ভুলে তোমরা বলো না গো, আল্লাহ থেকে সিরাজ সাজুদা, আর আল্লাহ থাকে সিরাজ সার সুরাতে, আর শোন রে নাদান বেহুদা, কে আল্লাহ বলে ডাকলে আমার সিরাজ সারা দেয়, কে আল্লাহ বলে ডাকলে আমার সিরাজ সারা দেয়, আর সিরাজ বলে ডাকলে খোদা সামনে হাজির হয়। কে আমি যাব না, আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি বাবার সুরাতে।
যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে,
খোদা দেখি বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি বাবার সুরাতে, যাব না আর।
কেন? ও আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়,
আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়,
কে আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়, আর সিরাজ বাবা বলে ডাকলে খোদা আর সামনে হাজির হয়। আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, আমি খোদা খুঁজিতে, সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে,
দেখি খোদা সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে, বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে।
আর আমার চাচা আছে, সিরাজ বাবার যত ভক্ত আছে, আমার মা বোনেদের কাছে অনুরোধ কি, কে আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়,
আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়,
আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়, আর মুর্শিদ বলে ডাকলে, আর মুর্শিদ বলে ডাকলে খোদা সামনে হাজির হয়। আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে,
সিরাজ বাবার সুরাতে,
যাব না আর খোদা খুঁজিতে। কেন? হ্যালো, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না। আমরা এক পাগল, এক আশিক, এক মুরিদ আমার বাবাকে দেখে বলছে কি, আমি যাব না, আমি যাব না, আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে। কেন কেন কেন? আর খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, আমি যাব না খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে,
খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে, যাব না আর খোদা খুঁজিতে।
আর আলিফ থেকে নোক্তা দেখো চুরি করিয়া, আলিফ থেকে নোক্তা দেখো চুরি করিয়া, আলিফ থেকে নোক্তা দেখো চুরি করিয়া, বেহরফের নিজে খোদা দিলেন বসাইয়া, বেহরফের নিচে খোদা দিলেন বসাইয়া,
দিলে বসাইয়া।
আলিফ হতে নোক্তা দেখো চুরি করিয়া, আর বেহরফের নিচে খোদা দিলেন বসাইয়া। আর আলিফ হতে আল্লাহ বান্দা বেহরফেতে, আর আলিফ হতে আল্লাহ বান্দা বেহরফেতে, কে আলিফ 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 হতে আল্লাহ বান্দা বেহরফেতে, আর তাই তো খোদা মজুদ মুমিন বান্দার দিলেতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে,
খোদা বাবার সুরাতে।
আর লেখক লিখলেন খোদা মজুদ মমিন বান্দার দিলেতে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন নাহনু আকরাবু ইলাহি মিন হাবলিল ওয়ারিদ, আমি শহরক নিকটে বাস করি। আর লেখক লিখলেন কি, কে আলিফ হতে আল্লাহ বান্দা বেহরফেতে, আর তাই তো খোদা, আর তাই তো খোদা মজুদ মুমিন বান্দার দিলেতে। কে আমি ছুটি না, কে আমি ছুটি না, কে আমি ছুটি না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরা, খোদা খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে।
যাব না আর খোদা খুঁজিতে, খোদা আছে সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, আছে সিরাজ বাবার সুরাতে।
क्या बात, क्या बात। আহা, আমি ছুটি না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে। কেন কেন কেন? খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ
বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে।
আর লেখক লিখলেন কি, সাত সিফাতে সাত দরিয়া তোমার দেহেতে,
তোমার দেহেতে, তোমার দেহেতে, তোমার দেহেতে, তোমার দেহেতে।
সাত সিফাতে সাত দরিয়া তোমার দেহেতে, আর দিবানিশি ঢেউ খেলিছে দমের খেলাতে, দিবানিশি ঢেউ খেলিছে দমের খেলা। আবার নানা রঙের পানি দেখো এই দরিয়াতে, নানা রঙের পানি দেখো এই দরিয়াতে, নানা রঙের পানি দেখো, কে শাসি পথে সাত দরিয়া তোমার দেহেতে, আর দিবানিশি ঢেউ খেলিছে দমের খেলাতে, আর নানান রঙের পানি দেখো তোমার দেহেতে, আর নোনতা মিঠা, আবার নোনতা মিঠা গরম ঠান্ডা সবাই একসাথে। আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরা। আমি
যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে।
আমি
যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। যাব না আর খোদা খুঁজিতে।
দিল গয়া দিল গয়া দিল গয়া। খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। কেন খোদা দেখি সিরাজ বাবার সুরাতে? বিলকুল আপনারা খুব সুন্দর কালাম শুনছেন। কেন? শেষ ছন্দের লেখক লিখলেন, লেখক শেষ ছন্দের মধ্যে খুব ভালো কথা লিখলেন। খোদা দেখি পীরের সুরাতে, আমি আমি করছে সবাই আমি চিনল না,
আমি করছে সবাই আমি চিনল না,
আমি আমি করছে সবাই আমি চিনল না, তোমায় তুমি না চিনিলে সাধন হবে না,
তোমায় তুমি না চিনিলে সাধন হবে না, তোমায় তুমি না চিনিলে সাধন হবে না, তোমায় তুমি না চিনিলে সাধন হবে না।
কে আমি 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 করছে সবাই আমি চিনল না, তুমি তোমায় তুমি না চিনিলে সাধন হবে না। আর চোরের ঘরে যেও না গো চুরি করিতে,
চোরের ঘরে যেও না গো চুরি করিতে, চোরের ঘরে যেও না গো চুরি করিতে,
আবার চোরের ঘরে যেও না গো চুরি করিতে, আর মনটা কষে বাঁধো পীরের প্রেমের রশিতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। আমি যাব না আর খোদা খুঁজিতে,
খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। যাব না গো খোদা খুঁজিতে, খোদা বাবার সুরাতে।
আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়,
আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়।
আল্লাহ বলে, আল্লাহ বলে, আল্লাহ বলে ডাকলে সিরাজ বাবা সাড়া দেয়। সিরাজ বাবা বলে ডাকলে খোদা সামনে হাজির রয়। কে আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে।
যাব না আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে।
কে আল্লাহ বলে ডাকলে আমার মুর্শিদ হাজির হয়,
হাজির হয়।
আল্লাহ বলে ডাকলে আমার সিরাজটা সাড়া দেয়, সিরাজটা বলে ডাকলে খোদা সামনে হাজির হয়। কে আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না আর খোদা খুঁজিতে, আমি যাব না আর খোদা খুঁজিতে। কেন? খোদা দেখি সিরাজ বাবার, আমি যাব না
আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে।
আমি যাব না
আর খোদা খুঁজিতে, খোদা দেখি সিরাজ বাবার সুরাতে। যাব না আর খোদা খুঁজিতে, দেখি সিরাজ বাবার সুরাতে।
খোদা দেখি সিরাজ বাবার আমি যাব না খোদা খুঁজিতে, খোদা দেখি সুরাতে, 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 সিরাজ বাবা সুরাতে, সুরাতে।
সিরাজ বাবার বাবার সুরাতে।
নারায়ে হায়দারি, হায়দারি।